দেশে এখন ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্যে সমস্ত পার্টিগুলা যার যার নির্বাচনী প্রচার এলাকায় প্রচারণার মধ্যে ব্যস্ত আছে। অনেকেই বলছেন নির্বাচন কি হবে, অনেকেই বলছেন হবে না। যারা বলছেন হবে না তারা আবার কিছু যুক্তি খাড়া করাইতেছে। সেই যুক্তিগুলো হলো এরকম যে আজকে ষোলো তারিখ, রাত পোহাইলে সতেরো তারিখ, আগামীকালকে শেখ হাসিনার যে বিচার কার্য চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার রায় ঘোষণা হবে। এই রায় ঘোষণা নিয়ে আগেও বেশ নাটক হয়েছে, আপনারা দেখছেন। তেরো তারিখে রায় ঘোষণা করবার কথা ছিল, সেদিন আওয়ামী লীগ লকডাউন থাকছিল। তারা কতটুকু সাকসেস হয়েছে, কতটুকু আনসাকসেস হয়েছে সেটা আপনারা সবাই দেখছেন। কিন্তু একটা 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 সমস্যা তো সৃষ্টি করছিল, অনেকগুলো বাস পুড়াইছে, একজন বাস ড্রাইভারকে জ্বলন্ত পুড়ে ফেলছে। এই সমস্ত জিনিস কি আলামত দেয়? এগুলো জিনিস তো কোনো রাষ্ট্রের জন্যই মঙ্গলজনক নয়। যেমনটি ধরেন আগামীকালকে কি হবে আমরা কেউই জানি না, সবাই একটা টেনশন ভাবে আছেন যে কালকে আবার কি করে। কালকে তাদের নতুন নাম দিয়েছে না লকডাউন না শাটডাউন, তারা শাটডাউন করে দিবে ঢাকা শহরে। কতটুকু পারবে কতটুকু পারবে না সেটা কিন্তু ডিপেন্ড করবে সরকারের উপরে, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে এবং জনগণের উপরে। জনগণের কথা যদি বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আজকে না গতকালকে একটা ভাষণে পরিষ্কার বুঝাই দিয়েছেন যে ওনারা এই যে আওয়ামী লীগের যে কার্যক্রম সেই ব্যাপারে কোনো রকম মাথা ঘামাবে না বা কোনো ব্যাপার ইন্টারফেয়ার করবে না। কিন্তু গতবার আমরা দেখছি তেরো তারিখে ছাত্রদল, শিবির, এনসিপি সহ সবাই মাঠে নামছিল। এখন এখানে একটা হিসাব আছে, আপনি তো স্বাভাবিকভাবেই বুঝতে পারেন যে সামনে ইলেকশন, কেউ কি আওয়ামী লীগকে এখন খেপাইতে চায়? কারণ চায় না এই জন্য যে আওয়ামী লীগের কিন্তু বেশ একটা ভোট সংখ্যা বাংলাদেশে বিদ্যমান, যারা আওয়ামী লীগ করেন এবং যারা আওয়ামী লীগের তেমন কোনো সন্ত্রাসী ছিল না, কেমন কোনো তাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নাই, সাধারণ পাবলিক আওয়ামী লীগকে সাপোর্ট করে, তারা যেন ভোটটা যার যার দলকে দেয় এই জন্য সবাই একটা প্রচেষ্টা চালাচ্ছে, যেটার ফলশ্রুতিতে আলমগীর সাহেব, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তো ঠাকুরগাঁয়ে বলেই দিল যে আওয়ামী লীগের সমস্ত মামলা ওনারা তুলে নেবে। যাক, এটা তাদের ভোটের প্রক্রিয়া। কিন্তু আসল আলোচনা হচ্ছে যে এই যে এই সন্ত্রাস কার্যক্রম, এটা সতেরো তারিখের পর কি একদম থেমে যাবে? মানে এরপরে আর কোনো সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড বাংলাদেশে হবে না? এইটা যদি চালিয়ে যায় আওয়ামী লীগ, এবং চালিয়ে যাওয়ার জন্যই তারা প্রস্তুত, তারা কোনো অবস্থাতেই চায় না বাংলাদেশে একটা নির্বাচন হোক, তারা কোনো অবস্থাতেই চাইবে না যে শেখ হাসিনার বিচার হোক, এবং বিচারের রায়ের পরে এর আকার কোন দিকে যাবে সেটাও আমরা কেউ জানি না। এবং যদি রায়ে তো যেটা শুনছি সর্বোচ্চ সাজা পাবারই কথা, সর্বোচ্চ সাজা যদি আওয়ামী লীগের এই সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অপরাধ ট্রাইব্যুনাল দিয়ে দেয়, তাহলে আওয়ামী লীগের পরবর্তী ভূমিকাটা কি হবে সেটাও কিন্তু ভাববার বিষয়। এই যে ব্যাপারগুলো চলবে বাংলাদেশে, এইগুলো যদি বিরাট আকারে ধারণ করে, যেভাবে বোমাবাজি হচ্ছে, কালকে রাত্রেও আপনারা দেখছেন হাতিরঝিলের মতো জায়গায় এত মানে হার্ট অফ the city, যেখানে শত শত মানুষ বেড়াতে যায় বিকেল বেলায়, এবং একটা বন্ধের দিন প্রচুর মানুষ ছিল, আল্লাহর রহমতে সেখানে কোনো খুন খারাপই হয় নাই, কিন্তু একটা ককটেল তো ফুটছে, একটা মোটরসাইকেল তো জ্বলছে, এটা নিয়েও তো নিউজ হয়েছে, তাই মানুষের মধ্যে তো একটা আতঙ্ক আছে। এইগুলা যদি এইগুলা যদি বিরাট আকারে ধারণ করে যে আওয়ামী লীগের এই আগুন সন্ত্রাস যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে, তাহলে নির্বাচন হয়তো বা হবে না। আবার পাশাপাশি ওই গ্রুপটা এটাও বলছে যে বিএনপির যে বর্তমান অবস্থা, এই যে নমিনেশন নেওয়া, মানে দলের দলীয় প্রার্থীদেরকে নমিনেশন দেয়া না দেয়া নেওয়া, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে, রাস্তা অবরোধ হচ্ছে, আমার দলকে দিল না কেন, আমার লোককে দিল না কেন, আমার লোককে কেন দিবে না, ওই মানুষকে কেন দিল, এবং ওই যে ছাব্বিশটা না তেতাল্লিশটা সিট এখনো বাকি রাখছে তাদের সমমনার দলদের জন্য, তাদের যখন নমিনেশন দেবে তখন যে আরেকটা বড় সমস্যা হইব, এটাও কিন্তু আপনারা অ্যাভয়েড করতে পারবেন না, কারণ তখন এটার আকার আরো বড় হবে। এখন তো বিএনপির দুইজনের মধ্যে একজন দিছে, কিন্তু যখনই এমন একটি এলাকায় বিএনপি তাদের কোনো নমিনেটিকে দিবে না, না দিয়া বাইরের একজনকে দিবে তাদের সমমনা দলের, তখন কিন্তু তাদের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভ আকার এর দ্বিগুণ ত্রিগুণ হয়ে যাবে, তখন খুনাখুনি হবে। এবং এর আলামত আমরা দেখছি অলরেডি, আগুন সন্ত্রাস হচ্ছে আওয়ামী লীগের, বিএনপির মধ্যে ঝামেলা হচ্ছে। তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কি ইলেকশনটা সময় মতো হবে? এই ধরনের প্রশ্ন অনেকেই করে বেড়াচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, professor doctor Mohammad Yunus sir যে কোনো উপায়ই হোক ইলেকশনটা উনি করে ছাড়বেন। উনি একদম ডিটারমাইন্ড এবং উনি এখন আর চাচ্ছেন না থাকতে, এবং উনি চাচ্ছেন ইলেকশনটা করে একটা সরকারের কাছে ক্ষমতা দিয়ে উনি সেফ এক্সিট দিয়ে চলে যাবেন, উনি এবং ওনার উপদেষ্টারা। এখন সেফ এক্সিট উনি কতটুকু পাবেন সেটা কিন্তু সময় বলে দিবে। কারণ এখন পর্যন্ত professor doctor Mohammad Yunus sir যে কাজগুলা করছে বাংলাদেশের সরকার প্রধান হিসাবে, যে সমস্ত অধ্যাদেশগুলো উনি জারি করছেন এবং উনি যেভাবে এইখানে সরকার প্রধান হয়ে থাকছিলেন, এর বৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন এখন চারিদিকে উঠতেছে। অনেকেই বলতেছেন যে উনি যদি বৈধই হয় তাহলে উনি কেন জুলাই সনদের সিগনেচার করলো না? কারণ উনি তো বিপ্লবী সরকার, উনি একটা অভ্যুত্থান থেকে এসছে জনগণ এবং বিভিন্ন দলের সাপোর্ট নিয়ে, ইভেন কি আর্মির সাপোর্ট নিয়ে, তো তার তো সমস্ত ক্ষমতাই ছিল। কিন্তু সে যখন গিয়ে মাননীয় রাষ্ট্রপতির কাছ থেকে সাইন করালেন, তখনই কিন্তু এটা প্রমাণাদি হয়ে গেল যে তার মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পর্যন্ত যতগুলো অধ্যাদেশ উনি জারি করছে সবগুলো অবৈধ। যদি সবগুলো অবৈধ না হয় আর ওগুলো যদি বৈধ হয়, তাহলে এই জুলাই সনদ ওনার দ্বারা কেন হলো না, যেটা এনসিপি তাকে বারে বারে বুঝাইছে এবং অনেক বিজ্ঞ আইনজীবীরাও বলছে যে ইউনূস সরকার একজন বৈধ সরকার হিসাবে নিজেকে এখন পর্যন্ত এস্টাবলিশ করতে পারে নাই। কারণ উনি যদি বৈধই হবেন তাহলে কেন রাষ্ট্রপতির কাছে যাবেন এইটা সিগনেচার করাবার জন্য? আর এইটা যদি রাষ্ট্রপতি সিগনেচার করে তাহলে উনি যে অধ্যাদেশগুলো করছেন সেটা আরপিও থেকে শুরু করে অনেক কিছু, অনেক এগ্রিমেন্টও করছেন, সব তো অবৈধ হয়ে যাবে। এই অবৈধ যেন না হয়, এটাকে নিয়ে যেন পরবর্তী সরকার তার সাথে কোনো ঝামেলা না করে, এই জন্যই নাকি উনি একটা মানে একটা আন্ডারস্ট্যান্ডিং এ আসছে বিএনপির সাথে যে ঠিক আছে আমি আছি আপনাদের সাথে, আমি সেফ এক্সিট চাই। এই কথাগুলো কিন্তু আমার না, এই কথাগুলো বিভিন্ন অ্যানালাইসিস যারা করেন তারা বলছেন। এবং আপনি যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন আপনি বুঝে নিতে পারবেন ওনাদের কথাগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা। এটাই যদি না হবে ওনাদের ভার্সন অনুযায়ী, তাহলে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে পরিস্থিতিতে আছে, মানে তার এই যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ নিয়ে জামাতের কমপ্লেন আছে, আপনারা দেখছেন ওনারা চারজন উপদেষ্টা সম্পর্কে কমপ্লেইন করছেন, যদি ওনারা নাম বলেন নাই, নাম ওনারা বলবেন নাকি প্রফেসর ইউনূস স্যারের কাছে গিয়ে। তো এই যে কমপ্লেন গুলো ওনার বিরুদ্ধে হচ্ছে, এই কমপ্লেন গুলা কি এখানে স্থিমিত হয়ে যাবে? ওনার বিরুদ্ধে কতটুকু কমপ্লেন আছে না আছে সেটা পরবর্তী আলোচনা সাপেক্ষ। ওনার এই যে ভিতরে ভিতরে কিছু উপদেষ্টা একটা নির্দিষ্ট দলকে জামাতের কথা অনুযায়ী ডাইরেক্ট এই নির্বাচনের ব্যাপারে হস্তক্ষেপ করছে, এইটা নিয়ে জামাতের যে অবজেকশন, জামাত যদি কোনো কারণে ফেল করে, কোনো কারণে যদি ফেল করে, জামাত কি সেই নির্বাচন মেনে নেবে? বা যদি ধরে নেন বিএনপি যদি কোনো কারণে ফেল করে, জামাত যদি পাশ করে, তারা কি এই নির্বাচন মেনে নেবে? আমার তো মনে হয় না কেউই মেনে নেবে। কারণ নির্বাচন নিয়ে এখনই যে ধরনের প্রশ্ন উঠছে, লেভেল প্লেইং ফিল্ড বলেন, ডিসি নিয়োগ বলেন, এগুলো নিয়ে অনেক লম্বা লম্বা আলোচনা হচ্ছে। এক একজন এক একজনের কাঁধের উপরে দোষ দিচ্ছে। বিএনপি বলছে সমস্ত জামাতের ডিসিদেরকে ওখানে দেওয়া হচ্ছে, জামাত বলছে সমস্ত বিএনপির যত ডিসি আছে সবাইকে ট্রান্সফার করে তাদের জায়গা মতো দেওয়া হচ্ছে। জনকণ্ঠ বলছে আওয়ামী লীগের ডিসিদেরকে বেশ কিছু লোককে ডিসি বানায় ওইখানে দেওয়া হচ্ছে। এই যে একটা ত্রিমুখী যুদ্ধ, এই যুদ্ধ তো শেষ হবার নয়। নির্বাচন যত আগায় আসবে এই যুদ্ধ ততই চলবে। এই যে ত্রিমুখী আক্রমণ, একটা হলো আওয়ামী লীগের সমস্যা, একটা হলো বিএনপির দলীয় সমস্যা, যেখানে জামাতের কোনো সমস্যা নাই। আপনারা জানেন জামাত কিন্তু তাদের তিনশো মনোনীত মনোনয়ন অনেক আগেই দিয়ে দিছেন, এটা নিয়ে কোনো আলোচনাই হয় না। যদি কোনো যদিও কোনো রকম দুই একটা সংবাদ মাধ্যম বলতেছে দুই এক জায়গায় নাকি জামাতের নমিনেশন নিয়ে সমস্যা হয়েছে, কিন্তু এটা কোনো প্রমাণাদি নাই, উইদাউট প্রমাণ বিভিন্ন সূত্র থেকে তারা পাইছে। কিন্তু বিএনপির মধ্যে যে নমিনেশন নিয়ে সমস্যা হচ্ছে এটা তো সর্বজন বিদিত, আর এটা হওয়াই তো স্বাভাবিক। বিএনপি বড় দল, ষোলো বছর তার দলের নেতা নেত্রীরা বিভিন্ন রকম বিভিন্ন রকম সরকারের কাছ থেকে অনাস্থা পেয়ে জেল খেটে পালিয়ে বেরিয়েছে। তাদের মধ্যে যখন একটা নমিনেশন না পায় তখন ন্যাচারালি সেই নিবেদিত আপনার যে ভদ্রলোক আছেন বা যে নমিনিটি আছেন উনি কিন্তু ছেড়ে কথা বলবেন না, উনি ওনার দেওয়ালে পিঠ লেগে যাবে এবং উনি তখন নেমে যাবে রাস্তায়। এই যে প্রবলেমগুলো হবে এইগুলোকে ওভারকাম করে professor doctor Mohammad Yunus sir উনি কি একটি ভালো নির্বাচন দিতে পারবেন সেটা এখন প্রশ্ন সাপেক্ষ। নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ না হয় তাহলে সেই নির্বাচনকে উপেক্ষা করবার জন্য বসে আছে একটি দল। দেখা যাক কি হয়। তবে আমরা সবাই সবসময় বলি আমরা আশাবাদী, আমরা চাই না দেশে কোনো রকম নতুন আগুন সন্ত্রাস হোক, দেশের কোনো রকম সমস্যা হয়ে নির্বাচনটা বন্ধ হয়ে যাক। আমরা চাই নির্বাচনটা হোক, একটি সরকার আসুক, দেখি সে কি করে দেশ চালায়, সেই সরকার যেন সে আগের মতো একটা স্বৈর সরকার না হয়, তাহলেই জনগণ।